কেন Australia আপনার জন্য একটা বেস্ট ডেস্টিনেশন হতে পারে, কেন অস্ট্রেলিয়াতে আপনার অ্যাপ্লাই করা উচিত। ফাইন্যান্সিয়ালি সাউন্ড না হই আর তাহলে কি আমি অস্ট্রেলিয়াতে অ্যাপ্লাই করতে পারবো না? সো আপনার টিউশন ফিস পেমেন্ট করার আগে কিন্তু আপনি মোটামুটি এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট শিওর হয়ে যাচ্ছেন যে আপনার ভিসাটা হচ্ছে কিনা। এবং যদি আপনার যদি প্রপার ফান্ড এবং আপনার একাডেমিক ডকুমেন্টসগুলি সব গুছানো থাকে, সেক্ষেত্রে কিন্তু বলা যায় যে ভাই আপনার ভিসা হয়ে যাওয়ার চান্সেসটা অনেক হাই। মোটামুটি বাইশ ডলার থেকে সাড়ে চব্বিশ ডলার, পঁচিশ ডলার পর্যন্ত কিন্তু টাইম টু টাইম ভেদে কিন্তু এই একটা ওয়েজেস পাওয়া যাচ্ছে। বলা যায় যে চেষ্টা করলে পর আপনি আপনার টিউশন ফিস ম্যানেজ করতে পারবেন। অস্ট্রেলিয়াতে কিন্তু ব্যাচেলর করার পর টু থেকে ফোর ইয়ার্স, মাস্টার্সের ক্ষেত্রে কিন্তু সেটা থ্রি থেকে ফাইভ ইয়ার্স পর্যন্ত তারা পিএসডব্লিউ হয়। এই ধরনের পড়াশোনার ভ্যালু কিন্তু অস্ট্রেলিয়াতে অনেক বেশি। আপনারা জেনে খুশি হবেন যে ইন্ডিয়া থেকেও কিন্তু বাংলাদেশি স্টুডেন্টদেরকে ভিসা দেওয়ার ক্ষেত্রে অস্ট্রেলিয়ার এম্বাসি কিন্তু অনেক বেশি প্রায়োরিটি দিয়ে থাকে, পিআর ফ্রেন্ডলি কান্ট্রি Australia কিনা। হ্যালো ড্রিমার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো রয়েছেন। বিশেষ করে যেহেতু সেপ্টেম্বর ইনটেক চলছে, তো সেপ্টেম্বর ইনটেকে কিন্তু ম্যাক্সিমাম ডেস্টিনেশনে কিন্তু অনেক ভিসা রেশিও হয়ে থাকে। Because of September intake কিন্তু সবচেয়ে বড় ইনটেক নর্মালি দেশের বাইরে যারা পড়াশোনা করতে যাচ্ছেন, বিশেষ করে যারা UK বা ইউরোপিয়ান সাইটগুলোতে যারা বেশি অ্যাপ্লিকেশন করছেন। সো আপনারা আসলে অনেকেই জানেন যে আমরা মেইনলি UK নিয়েই কাজ করি, যেহেতু UK অনেক বেশি ভিডিও যাচ্ছে বা অনেক বেশি সাকসেস স্টোরি যাচ্ছে, বাট অনেকেই জানেন না হয়তো যে আমরা ইউকের পাশাপাশি কিন্তু আমরা Australia, U S A, New Zealand, Malaysia plus আমরা দুবাই নিয়েও আমরা কাজ করছি। সো আজকে ভিডিওটা আমি চেষ্টা করবো যে আপনাদেরকে স্টাডি ইন Australia নিয়ে একটা ভিডিও তৈরি করার জন্য। আমি শুরু করে যাচ্ছি একবার একটা সিরিজ আকারে যে কেন অস্ট্রেলিয়াতে পড়াশোনা করবেন, অস্ট্রেলিয়ার ফিউচার কী রয়েছে, স্টুডেন্টদের সাথে পিআর পসিবিলিটিটা কীরকম থাকে, তাদের রুলস রেগুলেশন, তাদের অ্যাকোমোডেশন কস্টিং। সো এই ব্যাপারে ডিটেলসে আমি কিছু ভিডিও শেয়ার করার চেষ্টা করবো আপনাদের সাথে, যাতে স্টাডি ইন Australia ব্যাপারে যাতে আপনারা কিছু ইনফরমেশন পান। ইউটিউবে অনেক ভিডিও রয়েছে, বাট আমাদের চ্যানেল থেকে বেশ কিছু স্পেশালিস্ট রয়েছে, যেমন ফয়সাল ভাইয়ের ভিডিও রয়েছে, ইউসুফ ভাইয়ের ভিডিও রয়েছে স্টাডি ইন Australia নিয়ে। তো সেসব ভিডিও কিন্তু আপনারা দেখে আসতে পারেন, যেখান থেকে আপনারা বেশ কিছু ইনফরমেশন পাবেন। পার্সোনালি আমার সোলো ভিডিও আজকে থেকে যাওয়া শুরু করবো ইনশাল্লাহ, যে কেন আপনারা Australia ইন্টারেস্টেড হবেন বা Australia আপনাদের জন্য দু হাজার ছাব্বিশে এসে বা দু হাজার পঁচিশে লাস্টে এসে Australia কি আপনার জন্য ভালো একটা ডেস্টিনেশন হতে পারে কিনা। সো আমি বেশ কিছু পয়েন্ট নিয়ে কথা বলবো। আজকে মেনলি কথা বলতে চাচ্ছিলাম যে ইউকেতে যাওয়ার স্বপ্ন কিন্তু অনেক স্টুডেন্টের রয়েছে, কিন্তু এই স্বপ্ন ভাঙতে পারে যদি আপনি আপনার সঠিক প্রিক্যাস ইন্টারভিউ এবং ইউকেভিআই ইন্টারভিউ সঠিক গাইডলাইন না পান। ইউকেতে যারা ভিসা পাচ্ছে, আপনি যদি তাদের সাথে কথা বলে দেখেন, তাদের কিন্তু মূল মন্ত্র বা মূল রহস্য এটাই, তারা সঠিক প্রিপারেশন নিয়েছে ইউকেভিআই ইন্টারভিউর এবং প্রিক্যাস ইন্টারভিউ। Tripploy থেকে যারা প্রিক্যাস ইন্টারভিউ এবং ইউকেভিআই ইন্টারভিউর প্রিপারেশন নিচ্ছেন, তাদের কিন্তু সফলতার হার অনেক বেশি এবং আমাদের মাধ্যমে যারা ফাইল প্রসেস করছে তারা কিন্তু এই সার্ভিসটি ফ্রিতেই পাচ্ছে। কিন্তু বর্তমানে প্রিক্যাস ইন্টারভিউ এবং ইউকেভিআই ইন্টারভিউ গাইডলাইনের চাহিদা Tripploy কাছ থেকে অনেক বেশি। আমরা একটা এই সার্ভিস চালু করছি, যে স্পেশাল প্রিক্যাস ইন্টারভিউ এবং UK ইন্টারভিউর জন্য একটি ক্র্যাশ কোর্স, যে ক্র্যাশ কোর্সের মাধ্যমে আপনারা one to one interview preparation পাচ্ছেন, আপনাদের কোশ্চেন অ্যান্সার রেডি করার সাপোর্ট পাচ্ছেন এবং আনলিমিটেড মক টেস্ট দেওয়ার সাপোর্ট পাচ্ছেন। সো আমরা চাই যে প্রত্যেকটা স্টুডেন্ট সঠিক প্রিপারেশন নিয়ে UK ইন্টারভিউ ফেস করুক এবং তারা ভিসাটা নিশ্চিত করুক। যদি আপনি মনে করেন যে আপনার প্রিক্যাস ইন্টারভিউ এবং UK ইন্টারভিউর প্রিপারেশনের সাপোর্ট লাগবে, আপনারা কিন্তু ট্রিপলয় টিমের সাথে যোগাযোগ করতে পারেন, ট্রিপলয় হটলাইনে যোগাযোগ করতে পারেন, অথবা ট্রিপলয়ের ফেসবুক পেজে নক দিয়ে কিন্তু আমাদের কাউন্সিলের সাথে যোগাযোগ করতে পারেন। কেন Australia আপনার জন্য একটা বেস্ট ডেস্টিনেশন হতে পারে। সো আপনারা যারা আমাদের চ্যানেলটা রেগুলার দেখছেন সবাইকে ধন্যবাদ। বিশেষ করে আমার চ্যানেলে ইউ ইউকের অডিয়েন্সটা অনেক বেশি, বাট আজকে থেকে চেষ্টা করবো আপনাদেরকে যারা অস্ট্রেলিয়ান ইন্টারেস্টেড তারা তাদের সেই টাইপের অডিয়েন্স যাতে আমাদের চ্যানেলে অনেক বেশি আসে, যেন কিছু ইনফরমেশন পায়। সো মেইনলি আমার ভিডিও তৈরি করার উদ্দেশ্য হলো যে কিছু ইনফরমেশন শেয়ার করা আপনাদের সাথে, যে এই ইনফরমেশনগুলো আপনার ডিসিশন মেক করতে আপনাকে হেল্প করবে। সো চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কথা না বাড়িয়ে আসলে ভিডিওর শুরুতেই চলে আসি যে আসলে কেন অস্ট্রেলিয়াতে আপনার অ্যাপ্লাই করা উচিত। টু বি অনেস্ট, Australia যদি ভিসা প্রসেসিং যদি আপনারা দেখেন, জিনিসটা অনেক বেশি ট্রান্সপারেন্ট এবং অনেক বেশি স্টুডেন্ট ফ্রেন্ডলি। কারণ কোন স্টুডেন্ট? Genuine student. UK তে হয়তো আপনি কিছুটা হলেও পরে গোজামিল দিয়েও ইউকেতে অ্যাপ্লাই করা যায়, বাট অস্ট্রেলিয়াতে কিন্তু অ্যাপ্লাই করার জন্য কিছু ক্রাইটেরিয়া ফলো করা লাগে। সেই ক্রাইটেরিয়াগুলি কারা ফলো করতে পারে? যারা আসলে মেইনলি জেনুইন স্টুডেন্ট, যাদের জেনুইন ফান্ড রয়েছে এবং যারা মোটামুটি একটু ফাইন্যান্সিয়ালি সাউন্ড। এখন আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই আসলে আমার যদি আমি ফাইন্যান্সিয়ালি সাউন্ড না হই তাহলে কি আমি অস্ট্রেলিয়াতে অ্যাপ্লাই করতে পারবো না? অবশ্যই আপনি অস্ট্রেলিয়াতে অ্যাপ্লাই করতে পারবেন, বাট তার জন্য আপনাকে একটা স্পেসিফিক টাইমের আগে থেকে আপনাকে একটা প্রিপারেশন নিতে হবে। ইউকেতে যেমন আপনি হুট করে এসে অ্যাপ্লাই করে ভিসা পেয়ে যাচ্ছেন, বাট অস্ট্রেলিয়ার ক্ষেত্রে যদি আপনার ফাইন্যান্সিয়ালি সাউন্ড বা আপনার ডকুমেন্টেশন যদি গুছানো না থাকে, সেক্ষেত্রে আপনাকে একটু ছয় মাস আগে সাত মাস আগে থেকে আপনাকে একটা প্রিপারেশন নিতে হবে। তো সেই প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে যদি আমি বলি যে অস্ট্রেলিয়ার ভিসা প্রসেসিংটা স্মুথ কিসের জন্য, কারণ হলো যে তাদের কিন্তু ভিসা হওয়ার আগে কিন্তু আপনাকে টিউশন ফিস দিতে হচ্ছে, বাট আপনি কিন্তু অনেকটা সিকিউর হয়ে ভিসাটা টিউশন ফিস আপনি পেমেন্ট করতে পারছেন। কারণ আমরা জানি যে অস্ট্রেলিয়াতে কিন্তু ইউনিভার্সিটিগুলি কিন্তু ইমিগ্রেশনের একটা বড় একটা পার্ট তারা কমপ্লিট করে রাখে। যেভাবে কীভাবে তারা করে, যে আগে যেরকম জিটি ছিল, যে জেনুইন টেম্পোরারি এন্ট্রান্স, সেটাকে তারা এখন জিএসএ নিয়ে আসছে, যে genuine student. So genuine G S clear হওয়ার আগে আপনি যখন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করেছেন, অ্যাপ্লাই করার পর অফার লেটার পেয়েছেন, অফার লেটার পাওয়ার পরে আপনাকে জিএস ক্লিয়ার করতে হয়। জিএস ক্লিয়ারের জন্য কিন্তু আপনাকে বেশ কিছু ডকুমেন্ট সাবমিট করতে হয়। যে ডকুমেন্টসগুলি যদি আপনি সুন্দর করে সাবমিট করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার জিএসটা ক্লিয়ার হয়ে যায়। জিএস ক্লিয়ার হয়ে যাওয়ার পরে আপনাকে টিউশন ফিস পেমেন্ট করা লাগছে। সো আপনার টিউশন ফিস পেমেন্ট করার আগে কিন্তু আপনি মোটামুটি এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট শিওর হয়ে যাচ্ছেন যে আপনার ভিসাটা হচ্ছে কিনা। নিউজিল্যান্ডের ক্ষেত্রে যেমন আমরা দেখতে পাই যে অফার লেটার পাওয়ার পরেই আপনার ভিসার জন্য অ্যাপ্লাই করতে হয়, দেন এআইপি আসার পর আপনাকে ভিসার মোটামুটি প্রি ভিসা পাওয়ার পরে আপনাকে টিউশন ফিস পেমেন্ট করতে হচ্ছে। বাট অস্ট্রেলিয়ার ক্ষেত্রে কিন্তু অলমোস্ট সিমিলারই যে আপনার জিএস ক্লিয়ার হওয়ার পরে আপনার টিউশন ফিস পেমেন্ট করা লাগছে এবং আপনি যদি সিওই পেয়ে যান সেক্ষেত্রে বলা যায় যে ভাই আপনার ভিসা হয়ে যাওয়ার চান্সেসটা অনেকটাই হাই। এবং যদি আপনার যদি প্রপার ফান্ড এবং আপনার একাডেমিক ডকুমেন্টসগুলি সব গুছানো থাকে সেক্ষেত্রে কিন্তু বলা যায় যে ভাই আপনার ভিসা হয়ে যাওয়ার চান্সেসটা অনেক হাই। এখন ডকুমেন্টেশনের ক্ষেত্রে কী কী আসে? আপনার অ্যাসেট ইভ্যালুয়েশন, আপনার সোর্স অফ ফান্ড, আপনার স্পন্সরের ট্যাক্সের পেপার, আপনার ফিক্সড ডিপোজিট এবং আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস এবং আপনার academic documents, police clearance, medical report. Mainly এই জিনিসগুলি আসলে আপনার লাগে। হয়তোবা অনেকেই ডকুমেন্টেশনের কথা শুনে একটু চমকে যান যে আল্লাহ এত ডকুমেন্টস, বাট আপনি যদি চিন্তা করেন যে আসলে যখন আপনি অ্যাপ্লাই করবেন অনেকখানি ডকুমেন্টসগুলি আপনার কাছে গুছানোই রয়েছে, বাট হয়তোবা সেই জিনিসগুলি অ্যাকুমুলেট করা নেই। এই জিনিসগুলি আপনাকে একটু সময় নিয়ে আপনাকে গুছিয়ে তারপর আপনাকে অ্যাপ্লাই করতে হচ্ছে। এবং অবশ্যই যারা অ্যাপ্লাই করবেন আইএলটিএস এর six point five no band less than six, মাস্টার্সের জন্য এই স্কোরটা কিন্তু লাগবেই। ব্যাচেলরের ক্ষেত্রে কিন্তু overall six no band less than five point five. এবং সবচেয়ে একটু চেঞ্জেস যদি বলি আমি অন্যান্য কান্ট্রির থেকে, যে ইউ অস্ট্রেলিয়াতে কিন্তু আপনার গ্যাপ এক্সপ্লেনেশনটা একটু কেয়ারফুলি করতে হয় এবং অনেক ক্ষেত্রে কিন্তু তারা কিন্তু গ্যাপ অ্যালাউ করে না। যেমন ব্যাচেলারের ক্ষেত্রে কিন্তু তারা টু ইয়ার্সের বেশি গ্যাপ অ্যালাউ করতে চায় না। মাস্টার্সের ক্ষেত্রে কিন্তু যখন আপনি অ্যাপ্লাই করবেন অবশ্যই আপনার বয়স হতে হবে বিলো থার্টি ফাইভ। সো এই জিনিসগুলি যদি আপনার গুছানো থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি অস্ট্রেলিয়াতে অ্যাপ্লাই করতে পারছেন। একটি গুড নিউজ, আপনারা যারা দেশের বাইরে পড়াশোনা করতে যাচ্ছেন অথবা নিজের ক্যারিয়ারটা ঘুরতে যাচ্ছেন তাদেরকে প্রত্যেককেই কিন্তু একটা না একটা ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট দিতেই হচ্ছে। টোফেল কিন্তু তার মধ্যে সবচেয়ে পুরাতন একটি ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট এবং যেটার রেজাল্ট কিন্তু অলমোস্ট ফর্টি এইট আওয়ার্সের মধ্যে পাওয়া যাচ্ছে এবং রিডিং, রাইটিং, লিসেনিং এবং স্পিকিং এই চারটা মডিউলই কিন্তু আপনি একদিনের মধ্যে দিতে পারছেন। এবং আপনারা জেনে খুশি হবেন UK, ইউএসএ, Australia, Canada সহ পৃথিবীর সবগুলি কান্ট্রির ইউনিভার্সিটি কিন্তু টোফেলকে as a English proficiency test হিসেবে তারা একসেপ্ট করছে। আপনারা যারা ট্রিপল agent code B G D one one zero seven one zero one agent code হিসেবে এবং প্রোমো কোড হিসেবে ইউজ করবেন তারা কিন্তু টোফেল রেজিস্ট্রেশনে twenty one point five U S ডলারে একটি স্পেশাল ডিসকাউন্ট অ্যাভেল করতে পারবেন। সো আপনারা যারা টোফেল দিচ্ছেন তাদের জন্য রইল শুভকামনা। নাম্বার টু যদি বলি, আসলে ইন্টারেস্টিং পার্টটা কী হতে পারে, যে আপনি অবশ্যই অন্যান্য কান্ট্রির মতনই আপনি অস্ট্রেলিয়াতেও পড়াশোনার পাশাপাশি আপনি জব করতে পারছেন, কিন্তু সেক্ষেত্রে কিন্তু আপনারা ফোর্ট নাইটে ফর্টি এইট আওয়ার পর্যন্ত আপনি অ্যাপ্লাই করতে পারেন। সো ফোর্ট নাইট জিনিসটা কি, যে টু উইকস মিলে একটা ফোর্ট নাইট হয়। সো মোটামুটি আপনারা দেখতে পাচ্ছেন যে আপনি যদি টোয়েন্টি আওয়ার্স প্লাসও কিন্তু এখানে কাজ করা যাচ্ছে। পাশাপাশি কিন্তু তাদের যে ওয়েজেস যেটা রয়েছে সেটা কিন্তু আসলে খুবই লুক্রেটিভ একটা ওয়েজেস, যেটা মোটামুটি বাইশ ডলার থেকে সাড়ে চব্বিশ ডলার, পঁচিশ ডলার পর্যন্ত কিন্তু টাইম টু টাইম ভেদে কিন্তু এই একটা ওয়েজেস পাওয়া যাচ্ছে, যেটা কিন্তু মোটামুটি আপনি যদি আপনার ব্যাচেলর বা মাস্টার্সে যান সেক্ষেত্রে আপনি পার্ট টাইম জব করে আপনি আপনার অ্যাকোমোডেশনের কস্টিংটা তুলে ফেলতে পারবেন। ডেফিনেটলি এখন ইউনিভার্সিটি টিউশন ফিসটা ডিপেন্ডস অন আপনার স্কিল, কারণ আপনি যখন ছুটিতে থাকবেন, যখন আপনার ফুল টাইম ভ্যাকেশন থাকবে সেই সময় কিন্তু আপনি ফুল টাইমই কাজ করতে পারছেন। তো ফুল টাইম কাজ করলে পরে কিন্তু একটা অ্যাকোমোডেশন তো অবশ্যই, পাশাপাশি কিন্তু টিউশন ফিসের একটা বড় একটা অংশ তোলা যায়। বাট এটা আসলে ডিপেন্ড করে স্টুডেন্টের উপরে, তার যদি ফাইন্যান্সিয়ালি সাউন্ড হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু তার আর পার্ট টাইম জব করে তার টিউশন ফিসে তোলার একটা খুব একটা যেই টেনশন সেটা করতে হয় না। বাট যারা আসলে বাংলাদেশ থেকে হয়তো বা যারা টিউশন ফিস দিতে পারছেন না, তারা যদি ইউনিভার্সিটি টিউশন ফিস অনুযায়ী যদি আপনারা টিউশন ইউনিভার্সিটি চয়েস করেন যে high rank university tuition fees কিন্তু অবশ্যই একটু বেশি হয়, ইনস্টিটিউশনের টিউশন ফিস কিন্তু তুলনামূলক কম হয়। সো মোটামুটি যারা ইনস্টিটিউশনগুলিতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই বলা যায় যে চেষ্টা করলে পর আপনি আপনার টিউশন ফিস ম্যানেজ করতে পারবেন। ইউনিভার্সিটির ক্ষেত্রে কিন্তু একটু ডিফিকাল্ট, বাট অনেক স্টুডেন্ট কিন্তু পারছে। সো আসলে এই ক্ষেত্রে আসলে অনেক ডাউট রয়েছে যে টিউশন ফিস ম্যানেজ করা যায় কিনা পার্ট টাইম জব করে। এটা আসলে ভাই স্টুডেন্ট উপর স্টুডেন্ট টু স্টুডেন্ট ডিপেন্ড করে, বা চেষ্টা করলে পরে আসলে অসম্ভব কিছুই না। সো পাশাপাশি যদি বলি যে আসলে post study work permit visa বলেন বা ক্যারিয়ার বুস্টিং বলেন, আসলে UK তে আমরা যেরকম দেখেছি আসলে পিএসডাব্লিউ মোটামুটি টু ইয়ার্সের হয়ে থাকে। অস্ট্রেলিয়াতে কিন্তু ব্যাচেলর করার পর টু থেকে ফোর ইয়ার্স, মাস্টার্সের ক্ষেত্রে কিন্তু সেটা থ্রি থেকে ফাইভ ইয়ার্স পর্যন্ত তারা পিএসডাব্লিউ হয়। এবং সবচেয়ে ভালো ভালো দিক যে পিএইচডি যেটা যে স্টুডেন্ট যারা করছে তারা কিন্তু মোটামুটি সিক্স ইয়ার্স পর্যন্ত পিএসডাব্লিউ পায়। সো পিএসডাব্লিউ একটা লুক্রেটিভ একটা জিনিস বাংলাদেশি স্টুডেন্ট সহ ইন্টারন্যাশনাল স্টুডেন্টের জন্য, কারণ আপনি এত কষ্ট করে পড়াশোনাটা শেষ করেন, আপনার ব্যাচেলার তিন থেকে চার বছর, মাস্টার্সটা দুই থেকে এক থেকে দুই বছর হয়ে থাকে। সো অনেকের এটা ইচ্ছা থাকে যে ভাই আমি যে টাকাটা ইনভেস্ট করেছি সেই টাকা যেন অ্যাটলিস্ট আমি তুলে ফেলতে পারি। সো পিএসডাব্লিউ একটা যেহেতু একটা ভালো অ্যামাউন্ট অফ টাইমের জন্য আপনি পিএসডাব্লিউ পাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার একটা সুযোগ রয়েছে আপনার টিউশন ফিস প্লাস অ্যাকোমোডেশনের যে কস্টিংটা আপনি অলরেডি করেছেন আপনার পড়াশোনা চলাকালীন অবস্থায়, সেটা কিন্তু আপনি তুলতে পারেন। এবং পিএসডাব্লিউ পরেই কিন্তু আপনি আপনার পিআরের জন্য আপনি প্রসেসিংগুলি করতে পারেন। এখানে রিজনাল কিছু বেনিফিট রয়েছে, রিজনাল লোকেশনে যদি আপনি যান সেক্ষেত্রে কিন্তু আপনার পিএসডাব্লিউটা কিন্তু টাইমটা একটু লেন্দি হয়। তো সেক্ষেত্রে বেশ কিছু ভালো ভালো অপশনস রয়েছে যদি আপনি আপনার অস্ট্রেলিয়াকে আপনার পড়াশোনার ডেস্টিনেশন হিসেবে চয়েস করেন। দেন যদি আমি বলি যে স্কলারশিপের ব্যাপারটা, অবশ্যই এখানে up to thirty percent scholarship কিন্তু মোটামুটি মোরলেস ম্যাক্সিমাম স্টুডেন্টরাই পেয়ে থাকে। ফিফটি পার্সেন্ট স্কলারশিপও কিন্তু থাকে। আমরা যেমন দেখেছি যে কোভিডের পরে, আর যেহেতু অস্ট্রেলিয়া কিন্তু মোটামুটি আপনারা জানেন যে আসলে অস্ট্রেলিয়া কিন্তু একটা স্টুডেন্ট ফ্রেন্ডলি কান্ট্রি, তাদের জিডিপির প্রায় অলমোস্ট প্রায় সেভেন পার্সেন্টই কিন্তু আসে ইন্টারন্যাশনাল স্টুডেন্টের রেভিনিউ থেকে। সো সেক্ষেত্রে কিন্তু করোনার সময় বলেন বা কোভিডের সময় বলেন, সে সময় কিন্তু অলমোস্ট টু ইয়ার্স কিন্তু ফুলি লকডাউন ছিল অস্ট্রেলিয়া। তারা কিন্তু আসলে কোনো রকম স্টুডেন্টই তারা অ্যালাউ করেনি ইন্টারন্যাশনাল স্টুডেন্ট তাদের কান্ট্রিতে যাওয়ার জন্য। সো কোভিডের পরে যখন আসলে অস্ট্রেলিয়া ওপেন করে, সেক্ষেত্রে আমরা দেখি যে সুইনবার্ন ইউনিভার্সিটি, আমার এখনও স্পষ্ট মনে রয়েছে দু হাজার বাইশের দিকে, তারা কিন্তু এইট্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত তারা স্কলারশিপ অফার করেছে, মোরলেস এটা ম্যাক্সিমাম স্টুডেন্টের ক্ষেত্রেই। সো সেক্ষেত্রে কিন্তু এন্ট্রি রিকোয়ারমেন্টস অনেক সহজ ছিল সেই সময়টায়। বাট যেহেতু এখন কোভিড পিরিয়ড চলে গিয়ে মোটামুটি সারা ওয়ার্ল্ডই স্বাভাবিক নিয়মে চলছে, সেক্ষেত্রে হয়তো বা এত স্কলারশিপ নাও পেলে পরে আপনি কিন্তু মোটামুটি থার্টি পার্সেন্ট স্কলারশিপ কিন্তু এনশিওর করতে পারছেন। সেক্ষেত্রে কিন্তু কিছু কিছু ইউনিভার্সিটি কিন্তু আপনার প্রোফাইলের উপর ডিপেন্ড করে আপ টু হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ থাকে। বাট হান্ড্রেড পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট স্কলারশিপটা কিন্তু গ্যারান্টেড না, এটা কিন্তু একটা রিজিয়নে একটা স্পেসিফিক নাম্বার অফ স্টুডেন্টকে দিয়ে থাকে, হয়তো বা একটা কান্ট্রিতে হয়তো বা চারটা পাঁচটা দশটা ম্যাক্সিমাম দিয়ে থাকে। সো আসলে এটাকে একটা এক্সাম্পল বলা বা এটার উপর বেস করে আসলে বলাটা একটু ডিফিকাল্ট, বাট মোটামুটি thirty up to thirty percent পর্যন্ত স্কলারশিপ কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্টরাই পেয়ে থাকে অস্ট্রেলিয়ার ক্ষেত্রে যারা পড়াশোনা করতে যাচ্ছে। দেন পিআর বলি বা স্টুডেন্টের যেটা সবচেয়ে বেশি আগ্রহ থাকে যে আসলে পিআর ফ্রেন্ডলি কান্ট্রি Australia কিনা। তো এখানে কিছু কথা রয়েছে যে আসলে Australia একটা point based P R country. So সেক্ষেত্রে আপনি স্টেপ বাই স্টেপ পিআরের জন্য অ্যাপ্লাই করতে পারেন। নর্মালি একটা স্টুডেন্ট যখন ভিসা পায় সে কিন্তু সাবক্লাস ফাইভ হান্ড্রেডের উপরে ডিপেন্ড করে সে ভিসা পায়। সে তার ব্যাচেলার বা মাস্টার্স কমপ্লিট করার পরে সে কিন্তু অ্যাপ্লাই করে কিসে, সে সাবক্লাস ফোর এইট্টি ফাইভে সে অ্যাপ্লাই করে। সো সেক্ষেত্রে সে পিএসডাব্লিউ কন্টিনিউ করে। পিএসডাব্লিউ তো আমি বললাম যে মোটামুটি ব্যাচেলার করার পর টু থেকে থ্রি ইয়ার্স ফোর ইয়ার্স পর্যন্ত পিএসডাব্লিউ পাওয়া যায়। মাস্টার্সের ক্ষেত্রে সেটা তিন থেকে চার বছরের মতো পিএসডাব্লিউ হয়ে থাকে এবং পিএইচডি করার পরে সেটা আপ টু সিক্স ইয়ার্স পর্যন্ত পিএসডাব্লিউ হয়। এটা ডিপেন্ড করতেছে আপনি কোন লোকেশনে থাকছেন, কারণ আসলে আমরা দেখেছি যে আসলে ম্যাক্সিমাম স্টুডেন্টের একটা ডিমান্ড থাকে তারা সিডনি, মেলবোর্ন এইসব সিটিতে, তারা যেসব সিটি খুবই পপুলার সিটি সেসব সিটিতে তারা যাওয়ার চেষ্টা করে। বাট আমরা এটাও জানি যে আসলে Australia অনেক বড় একটা কান্ট্রি এবং এখানে অনেকগুলি স্টেট বা অনেকগুলি রিজিয়ন রয়েছে, যেই রিজিয়নগুলিতে আসলে এখন পর্যন্ত অত বেশি পপুলেশন বা অত বেশি ডেভেলপ হয়নি। সো Australia গভর্নমেন্টও চায় তাদের যেসব রিজিয়নে আসলে স্টুডেন্টের সংখ্যা কম বা পপুলেশন কম সেসব সিটিগুলি সেসব রিজিয়নগুলি যাতে আস্তে আস্তে ডেভেলপ হয়। তো সেই সব রিজনাল বেনিফিট পেতে হলে আপনাকে কিন্তু সেই সব সিটিতে পড়াশোনা করতে হবে বা সেসব ইউনিভার্সিটি সেই সব সিটির ইউনিভার্সিটিগুলিকে চয়েস করতে হবে। সো আমি যেটা বললাম যে সাবক্লাস ফাইভ হান্ড্রেড কমপ্লিট করার পরে আপনি চারশো পঁচাশিতে সাবক্লাস অ্যাপ্লাই করবেন যখন আপনি পিএসডব্লিউতে থাকবেন, এবং সেটা কমপ্লিট করার পরে কিন্তু আপনি ওয়ান এইটি নাইনে আপনি অ্যাপ্লাই করবেন। সেক্ষেত্রে কিন্তু কিছু স্পেসিফিক অকুপেশনাল লিস্ট রয়েছে, যেরকম আমরা বলি যে সাইবার সিকিউরিটি বলেন, IT বলেন, নার্সিং বলেন, বিজনেসের ক্ষেত্রে অ্যাকাউন্টিং বলেন, সাপ্লাই চেইন বলেন। তো এইসব কোর্সে যারা পড়াশোনা করবেন তাদের কিন্তু অনেক সুযোগ রয়েছে। আপনি আপনার পিএসডাব্লিউ শেষ করার পরই পিআর পাওয়ার ক্ষেত্রে বলেন বা পার্মানেন্ট রেসিডেন্সির ক্ষেত্রে বলেন, আপনি কিন্তু কিছুটা হলেও বেনিফিট পাবেন। সো মোটামুটি সিক্সটি ফাইভ পয়েন্টস পেলে পরে কিন্তু আপনি পিআর এর জন্য অ্যাপ্লাই করতে পারেন। সো সিক্সটি ফাইভ পয়েন্টস পাওয়ার জন্য কিন্তু বেশ কিছু ক্রাইটেরিয়া রয়েছে। আপনার এজ একটা ফ্যাক্টর, আপনার লোকেশন একটা ফ্যাক্টর, আপনার কোর্স একটা ফ্যাক্টর, আপনার জব এক্সপিরিয়েন্স একটা ফ্যাক্টর। সো পরবর্তীতে আপনি যদি আইএলটিএস দেন সেক্ষেত্রে সেটাতেও কিন্তু পয়েন্টস অ্যাড হয়। সো মোটামুটি বিভিন্ন ক্রাইটেরিয়াতে বিভিন্ন পয়েন্ট অ্যাড হয়, কোনোটায় ফাইভ পয়েন্টস, কোনোটা টেন পয়েন্টস, কোনোটা টু পয়েন্টস। সো বেশ কিছু, যেমন যদি আপনি তাসমানিয়াতে পড়াশোনা করেন বা রিজনাল লোকেশনে আপনি পড়াশোনা করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার পয়েন্টসটা অ্যাড হয় আরও বেশি। সো এই জায়গা থেকে যদি আমরা দেখি যে আসলে তাদের পিআরটাও কিন্তু খুবই ফ্লেক্সিবল, বাট আপনাকে সাস্টেন করতে হবে। সো সবারই ইচ্ছে থাকে যে ভাই আমি সিডনি, মেলবোর্নের দিকে থাকবো, অ্যাডিলেডে থাকবো, বড় বড় সিটিতে থাকবো। বাট বড় বড় সিটিতে অবশ্যই আপনার ইনিশিয়ালি বেশ কিছু বেনিফিট রয়েছে, আপনার জব অপরচুনিটিস থেকে শুরু করে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি বা যোগাযোগ বলেন বা লাইফস্টাইল বলেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই অনেক ফেসিলিটিস রয়েছে। বাট যদি আপনি রিজনাল লোকেশনগুলি আপনি চয়েস করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসার ইস্যু আপনার ভালো হবে, পাশাপাশি কিন্তু আপনার পিআর পসিবিলিটিও একটু হাই হয়ে থাকে। দেন অস্ট্রেলিয়াতে আসলে আরেকটা সবচেয়ে ভালো জিনিস যেটা, যে আসলে আপনি অস্ট্রেলিয়াতে যখন পড়াশোনা করতে যাবেন এখানে আসলে প্র্যাকটিক্যাল পড়াশোনার প্রতি বেশি ফোকাস করা হয়। আমার একটা কাজিন ছিল যে আসলে আমার একটু দূরসম্পর্কের কাজিন, সে আসলে পড়াশোনা করেছে Australia থেকে এবং Australia থেকে সে পড়াশোনা করার পর সেখানে সে পিআর পেয়েছে। তো তার একটা আমাকে এক্সপিরিয়েন্স আমার সাথে শেয়ার করেছিল এরকম যে সে একটা জায়গাতে চুল কাটাতে যেত, চুল কাটাতে যাওয়ার পরেই সেখানে যেই বারবার ছিল, সেই বারবারও কিন্তু টেইফ থেকে তার একটা সার্টিফিকেট নিয়েছে। সো টেইফ বলেন বা যে ধরনের ভোকেশনাল ইনস্টিটিউশনগুলি রয়েছে, সেই সব ইনস্টিটিউশনগুলি থেকে যদি আপনি আপনার পড়াশোনাটা করে থাকেন বা আপনি যদি আপনার ডিপ্লোমা বা ডিগ্রি যদি কমপ্লিট করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনি একটা সার্টিফিকেট পান, যেই সার্টিফিকেটটা কিন্তু আপনাকে টেকনিক্যাল স্কিল স্কিল্ড ওয়ার্কার হিসেবে কিন্তু আপনাকে গড়ে তোলে এবং এই ধরনের পড়াশোনার ভ্যালু কিন্তু অস্ট্রেলিয়াতে অনেক বেশি। যেরকম মনে করেন যে আপনার প্লাম্বার থেকে শুরু করে বারবার বলেন বা আপনার একটা স্পেশাল কোনো স্কিল রয়েছে, যেরকম আপনি হয়তোবা ভালো কুকার বা শেফ হতে পারেন আপনি কোনো একটা ইনস্টিটিউশন থেকে পড়াশোনা করে, হোটেল ম্যানেজমেন্ট থেকে অনেক স্টুডেন্ট পড়াশোনা করে। দেন আপনি আপনার পড়াশোনা করতেছেন আপনি অ্যাজ এ IT specialist হিসেবে বা নার্সিং স্পেশালিস্ট হিসাবে, অ্যাজ এ নার্স হিসেবে আপনি যখন আপনার পড়াশোনাটা কমপ্লিট করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার একটা প্র্যাকটিক্যাল পড়াশোনার প্রতি কিন্তু অস্ট্রেলিয়া সবচেয়ে বেশি ফোকাস দেয়। অজিরা কিন্তু আপনার থিওরিতে বেশি ফোকাস না, সো তারা কিন্তু মেইনলি তারা প্র্যাকটিক্যাল পড়াশোনার উপরে অনেক বড় ফোকাস দিয়ে থাকে এবং এই প্র্যাকটিক্যালের উপর যারা পড়াশোনাটা ঠিকমতো করে, যেটা প্র্যাকটিক্যাল স্কিল রয়েছে, তারাই কিন্তু আলটিমেটলি পিআর পাওয়ার ক্ষেত্রে অনেকটাই এগিয়ে থাকে। তো অস্ট্রেলিয়ার ক্ষেত্রে অবশ্যই যারা আসলে থিওরিটিক্যাল পড়াশোনার পাশাপাশি যারা প্র্যাকটিক্যাল পড়াশোনার প্রতি একটু বেশি ফোকাস, তারা কিন্তু আপনাদের চয়েস লিস্টে অস্ট্রেলিয়াকে অবশ্যই রাখতে পারেন। সবচেয়ে লাস্টে কথা যেটা বলবো যে Australia কিন্তু একটা সেফ অ্যান্ড সিকিউর কান্ট্রি। দেখবেন যে আসলে যদি আপনি ওয়ার্ল্ড ম্যাপটা যদি আপনি বের করেন, Australia একেবারে একটা আলাদা একটা সাইডে পড়েছে Australia নিউজিল্যান্ড, যেখানে আসলে আলটিমেটলি যুদ্ধ বলেন বা ওয়ার্ল্ড যে ক্রাইসিসগুলির কারণে আসলে ওয়ার্ল্ড পলিটিক্স যেটাকে বলা হয়, তো সেখান থেকে কিন্তু Australia তুলনামূলক অনেকটাই সেফ। আপনি ইউএসএ বলেন বা অন্যান্য কান্ট্রিতে দেখেন যে ওপেনে একটা ক্রিমিনাল কিন্তু সে ওয়েপেন ক্যারি করে সে সে একটা লাইফ রিস্কের মধ্যে অনেকেই থাকে। বাট অস্ট্রেলিয়াতে এই ধরনের ঘটনা কিন্তু আপনারা কোনো সময় শুনবেন না যে অস্ট্রেলিয়াতে কোনো ধরনের কোনো ক্রাইম বা কোনো ধরনের কোনো ইন্টারন্যাশনাল স্টুডেন্টের উপরে কোনো আনসিকিউর বলেন বা ইনসিকিউরিটির মধ্যে স্টুডেন্টরা ভুগে। সো এই জায়গা থেকে কিন্তু Australia খুবই সিকিউর একটি কান্ট্রি এবং মাল্টি ন্যাশনাল একটা কান্ট্রি, মাল্টি কালচারাল একটা কান্ট্রি, যেখানে আসলে ডিফারেন্ট কান্ট্রির পিপলরা থাকে এবং আপনাদের লার্নিংটাও কিন্তু বেশ ভালো হয় মাল্টিকালচারাল একটা এনভায়রনমেন্টের কাছ থেকে। এবং আরেকটা ব্যাপার যে আসলে তাদের টাইমিংটা কিন্তু বাংলাদেশ থেকে অলমোস্ট প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টা এগিয়ে থাকে। তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের কমিউনিকেশন যদি আপনি দেশের বাইরে দেশের মধ্যে যদি কমিউনিকেশন করতে চান, সেটাও কিন্তু অনেকটাই স্মুথ হয়ে থাকে নর্মালি অন্যান্য কান্ট্রির তুলনায়। সো আশা করি আপনারা আপনাদের জন্য এই ভিডিওটা কিছুটা হলেও হেল্পফুল ভিডিও হয়েছে এবং আমি চেষ্টা করবো যে আপনাদের জন্য আরও বেশ কিছু ভিডিও তৈরি করার স্টাডি ইন অস্ট্রেলিয়ার জন্য। অনেক স্টুডেন্ট আসলে অস্ট্রেলিয়ার কথা শুনলে পরে ডকুমেন্টেশনের ভয়ে বা অনেক বেশি ফান্ড দেখাতে হয় বা অনেক জিনিসটা অনেক বেশি ক্রিটিক্যাল, বাট আসলে অত বেশি ক্রিটিক্যাল না। যদি সঠিক পরামর্শ আপনি পান, সঠিক কাউন্সিলরের কাছ থেকে সঠিক গাইডলাইন পান, Australia পড়াশোনা কিন্তু অনেকটাই সহজ এবং আগামী দুই বছর কিন্তু অস্ট্রেলিয়ার জন্য একটা স্বর্ণযুগ যাবে, যেটা কিন্তু আসলে অস্ট্রেলিয়ার ভিসা রেশিওটাও কিন্তু আমি যদি বলি যে সবসময় কিন্তু অস্ট্রেলিয়ার ভিসা রেশিও কিন্তু অলওয়েজ নাইনটি পার্সেন্টের উপরে ছিল এবং বাংলাদেশ কিন্তু লেভেল টু কান্ট্রি। আপনারা জেনে খুশি হবেন যে ইন্ডিয়া থেকেও কিন্তু বাংলাদেশি স্টুডেন্টদেরকে ভিসা দেওয়ার ক্ষেত্রে অস্ট্রেলিয়ার এম্বাসি কিন্তু অনেক বেশি প্রায়োরিটি দিয়ে থাকে এবং বাংলাদেশি স্টুডেন্টরা কিন্তু সেখানে যাওয়ার পরে তাদের কিন্তু পড়াশোনা কন্টিনিউ রেটটাও কিন্তু অনেক হাই। That's why কিন্তু Australia ভিসা রেশিওটা কিন্তু সবসময় অলওয়েজই মোটামুটি বলা যায় যদি নাইনটি আপ থাকে, রাইট now কিন্তু নাইনটি ফাইভ থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যেই ভিসা রেশিও রয়েছে। সো একটু গুছিয়ে অ্যাপ্লাই করলে পর, একটু সময় নিয়ে অ্যাপ্লাই করলে পরে কিন্তু অস্ট্রেলিয়াটা আপনার জন্য অনেক সহজ হয়ে যায়। আমাদের টিম কিন্তু এক্সপার্ট টিম রয়েছে, যারা কিন্তু আপনাকে অস্ট্রেলিয়ার university plus higher education institution থেকে শুরু করে সব জায়গাতে আপনাকে অ্যাপ্লাই করতে হেল্প করবে। সো আশা করি আজকে ভিডিওটা কিছুটা হলেও আপনার ডিসিশন মেক করতে হেল্প করেছে। পরবর্তীতে ভিডিও নিয়ে আমরা আসছি অস্ট্রেলিয়া নিয়ে, সে পর্যন্ত পাশে থাকবেন। Thank you so much.